রাসুসাল্লাহ সাল্লাম বলছেন জমার দিন কেউ যদি গুসল করে খাঁটি বিশুদ্ধ নিয়তে গুসল করে জমার সলাতের জন্য প্রস্তুতি নেয় পরিবারকে গুসল করিয়ে দেয় এরপরে মাসজিদে যায় মাসজিদে যাওয়ার পরে কারো কাঁধ ডিঙে কাউকে কষ্ট না দিয়ে এমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে ক্ষুদ্র শ্রবণ করে যে ব্যক্তি এই কয়েকটা কাজ জমার দিনে করে তার প্রত্যেক কদম সমান এক বছর এক বছর নফল সিয়াম দিন এমন একটা দিন এক ধাপ দিলেন এক বছর তাহারুত পড়লে যত নেকি। এক বছর তাহারুতের সালাত আদায় করলে যত নাকি জমার দিনের এক কদমের তত নাকি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন জোমার দিনে এমন একটা সময় আছে যেই সময় ইমাম মেম্বারে বসা থেকে নিয়ে আসরের শেষ অক্ত পর্যন্ত এর ভিতরে এমন একটা সময় আছে এই সময়ে যদি কোনো মুসলিম নারী পুরুষ আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন এটা জমার দিন মেম্বারে ইমাম বসা থেকে নিয়ে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত একটা সময় এই সময়ে এমন একটা সময় এই সময়ের ভিতরে এমন একটা সময় আছে ওই সময়ে যা চাওয়া হবে আল্লাহ তাই দিবেন এই কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিনি বলছেন তোমরা আমার ওপরে বেশি বেশি দরুদ পড়ো জমার দিনে বেশি বেশি দরুদ পড়ো রাসুল সাল্লা সাল্লাম বলছেন কেউ যদি সকালে সন্ধ্যায় আমার কাছে সকালে দশবার দরুদ পড়ে সন্ধ্যায় দশ বার দরুদ পড়ে আল্লাহ সাল্লি সাল্লিম আলা নাবিনা মোহাম্মদ আল্লাহ সাল্লি সাল্লিম আলা নাবিনা মোহাম্মদ আল্লাহ সাল্লি সাল্লিম আলা নাবিনা মোহাম্মদ সকালে দশবার বার কেউ যদি পড়ে আর সন্ধ্যায় দশ বার কেউ যদি পড়ে তাহলে সে আমার সুপারিশ বিচার মাঠে পাবেই পাবে তার মানে বেশি বেশি দরুদ পড়েন প্রতিদিন সকাল সন্ধ্যা দশ বার করে পড়েন রাসুল সাল্লা বলছেন কেউ যদি আমার ওপরে একবার দরুদ পড়ে আল্লাহ তার উপরে দশ বার রহমত বর্ষণ করেন দশটি রহমত বর্ষণ করেন দশটি পাপ ক্ষমা করেন দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন বলছিলাম এই জুমার দিন যা চাওয়া হয় আল্লাহ তাই দিবেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মামিন মুসলিম জুমা আল্লাহ কাবরে যে কোনো মুসলিম মুসলিম ব্যক্তি যদি দিনে অথবা রাত্রে মারা যেতে পারে আল্লাহ সোহান তাকে কবরের শাস্তি থেকে বাঁচিয়ে দেন আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে তিনটা জায়গায় তিনটা সময় আছে যেই তিনটা জায়গায় আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দেওয়া হয় এক হলো মজলিস দুই জুমার দিন এমাম সাহেব মেম্বরে বসা থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত মাঝের একটা সময় তিন রাত্রে কখন রাত্রে কিভাবে রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন মুসলিম নারী পুরুষ যখন অজু করে অজু করে যখন ঘুমিয়ে যায় ঘুমানোর পূর্বে অজু করা ভালো মুস্তাহাব আপনি করেন অজু করে ঘুমিয়ে যাওয়া ভালো রাসুসাল্লাম বলছেন যে ব্যক্তি অজু করে ঘুমিয়ে যায় ঘুম থেকে উঠে বলে লা ইলাহা লাহা লা ওয়াসী লাহু, লাহুল মলকু আলাহুল হামদু আলা কুল্লি সাইং কাদির সোহান আল্লাহে ওল্হামদুলিল্লাহে ওলা ইলাহ্লাহ ও আকবর ওলাহলা কৌতাহা ইল্লা বিল্লাহ ঘুম যখন ভেঙে যাবে সাথে সাথে কয়েকটা ব্যাক্য পড়ে নেবেন রাসুল সাল্লাসাল্লাম বলছেন কেউ যদি অযু করে ঘুমিয়ে যায় হঠাৎ করে রাত্রে যখন ঘুম ভেঙে যাবে রাত বারোটায় হোক রাত দেড়টায় হোক রাত দুটাই হোক রাত 3টায় হোক যখন ঘুম ভেঙে গেল আপনি পবিত্র থাকেন আর অপবিত্রই থাকেন ঘুম ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা বলতে পারেন কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা আকবার লা ইল্লা বিল্লাহ ঘুম ভাঙার সাথে সাথে আপনি পবিত্র থাকেন আর অপবিত্র থাকেন ঘুম ভেঙে গেল চট করে ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা পড়তে পারেন এই কয়েকটা কালেমা পাঠ করে এখন আল্লাহকে যা বলবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দেবেন এখন শুধু আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার বাপকে ক্ষমা করো আল্লাহ আমার বাপ অসুস্থ আরোগ্যতা দান করো আল্লাহ আমি বড় পাপই আমার পাপকে ক্ষমা করো আল্লাহ আমি বেকার আমার একটা রুজি রুটির ব্যবস্থা করে দাও আল্লাহ বলবেন দিয়ে দিলাম দুদিন আগে আর পরে দিবেনি দেখেন একটা আমল করেন তো দেখি তো কখন চাইবেন ঘুম ভাঙবে কখন আপনার আর আপনার ছেলের আর আপনার মেয়ের মোবাইলাই সময় কাটে রাত তিনটা পর্যন্ত আপনি এই ঘরে মোবাইল নিয়ে আরেকটা নারীর সাথে পরকিয়া করছেন আর আপনার ছেলে লন্ডনের মহিলার সাথে মোবাইলে তাহাজ্জুদ পড়ে তা আপনার তারলা কবুল করবেন সব কুকুর সিগাল গাধা খাই পায়খানা করে আর দিন কাটায় চাইবেন কখন আর যারও ঘুম ভাঙছে ও সুদের অঙ্ক নিয়ে ব্যস্ত তখন তা আগামীকাল কি করবে দুনিয়া নিয়ে ব্যস্ত ঘুম ভাঙলেও তো সব আপনি বলতে পারবেন না ওই স্মরণই থাকবে না যে আমি কিছু আল্লাহর কাছে বলি আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুন চাওয়ার তৌফিক দান করুন